হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে। তো যেহেতু আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি তারা অবশ্যই জানেন যে এখানে লং ভিডিও, শর্ট ভিডিও সব কিছুই ছাড়তে হবে, ছবি পোস্ট, স্টোরি। আর যদি ভালো হয় প্রতিদিন একটা লং ভিডিও ছাড়া যায় তাহলে তো আরও বেশি ভালো। কিন্তু আমি প্রতিদিন লং ভিডিও ছাড়তে পারি না, উইকলি চ্যালেঞ্জের ভিতরে একটাই লং ভিডিও ছাড়ি। আর যেহেতু এখন বর্ষাকাল, বাসা থেকে বেরও হওয়া হয় না, যার কারণে লং ভিডিও তো আর কি করাই হয় না। তো কষ্ট মষ্ট করে একটাই আর কি লং ভিডিও ছাড়ি। যেহেতু প্ল্যাটফর্মে কাজ করতেছি ফেসবুক নিয়ে, অবশ্যই তাদের রুলসটা একটু মেনে চলা উচিত। আর যে বাসায় বসে রান্নাবান্নার ভিডিও ছাড়বো সেটাও হয় না, কারণ রান্নাবান্নার ভিডিও ছাড়তে হলে অনেক গুছগাছ দরকার, আর সেটা একটু কমন হয়ে গেছে। তো সবাই একটু সুন্দর জিনিসটি বেশি পছন্দ করে, যেটা হয় না, যাই হোক, যার কারণে একটু বাহিরের ভিডিওটাই আমি বেশি দিই। তো দেখতে পাচ্ছেন ওই লঞ্চ, এটা হচ্ছে বরিশাল লঞ্চ ঘাট, অবশ্যই সবাই চিনেন। ছোটোবেলায় লঞ্চে অনেক বেশি জার্নি করেছি, আর এখন লঞ্চে বড় হয়ে জার্নি করেছি, কিন্তু এখন যেহেতু গাড়ি হয়েছে, তারপর আপনার ব্রিজ হওয়ার পর মানে পদ্মা সেতু হওয়ার পর এখন গাড়িতেই যাওয়া পড়ে। শুধু শুধু সময় আর কি নষ্ট করার কি দরকার, তাই আর কি এখন গাড়িতেই যাওয়া পড়ে লঞ্চের থেকে। তারপরও যে লঞ্চের চাহিদা কমে গেছে তেমন না, যারা লঞ্চে যেতে ভালোবাসে তারা ঠিকই লঞ্চে যায়। আর বিশেষ করে ঈদ কোরবানির ছুটিতে তো লঞ্চে পুরা যাত্রী ভরা থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো স্পিড বোট। এই স্পিড বোটে আমার খুব চড়ার শখ, অনেক ছোটোবেলায় চড়েছি। তো তখন তো আর কি আর কি ওরকম জ্ঞান ছিল না যে আমি স্পিড বোটে মানে চড়েছি নাকি নৌকা না লঞ্চে। অনেক ছোট্টই ছিলাম, আম্মুর কাছে শুনছি যে আমাকে নিয়ে গেছিলো এই। কিন্তু বড় হওয়ার পর স্পিড বোটে আর চড়া হয় নাই। কিন্তু আমার খুব ইচ্ছা, যদি আল্লাহ রিজিকে লেখা রাখেন অবশ্যই স্পিড বোটে ঘুরবো। কিন্তু তাও যে ঘুরবো সেটাও একটা ব্যাপার আছে, কারণ আমি সাঁতার জানি না। আর যেহেতু সাঁতার জানি না, নদীতে আর কি জার্নি করা একটু ভয়ের মতোই হয়ে যায়। তো লঞ্চঘাটের ভাবলাম কি ভিডিও দেবো কি ভিডিও দেবো, তো লঞ্চঘাটের এই এরিয়াটার একটা ভিডিও দিলাম, ভালো লাগতে পারে সবার। আমার কাছে আর কি মনে হলো কি ভিডিও ছাড়বো, ছাড়ার মতো কিছু নাই, তো এখানে ভিডিওটাই ছাড়লাম। তো আকাশে দেখে মেঘ জমে এসেছে, যেহেতু শ্রাবণ মাস চলতেছে, বর্ষা তো চলবেই, শ্রাবণ মাসের বর্ষা বলে কথা, বৃষ্টির কোনো থামাথামি নাই। আর এই হচ্ছে দেখেন এখানে অনেক কিছু বিক্রি করতেছে, তো আচার বানাচ্ছে, বিভিন্ন ফ্রুট আছে এখানে, যে যেটা আর কি পছন্দ করে খায়, পেয়ারার আচার, তারপর অনেকে আনারসও খায়। <laughs> আমার না আনারস অনেক বেশি পছন্দ, আনারসের ঘ্রাণটা এত ভাল লাগে যা বলার মতো না। ও আমরাও তো আছে দেখতেছি।
যাই হোক, আমার মতো আনারস কে কে পছন্দ করেন অবশ্যই একটু জানাবেন কিন্তু কমেন্টে। আমার কিন্তু আনারস বেশ ভালো লাগে, অনেক মজার। তো এখানে চাইলাম আর কি, সে বললো যে কি আচার খাবা। এখানে অনেকে আছে আচার বানা মানে আচার খাওয়ার জন্য, এখানে অনেক অর্ডার করেছে, বসেছে আচার বানানোর জন্য। তো আমরাও গেলাম আচার খাওয়ার জন্য।
আর এইদিকে দেখতে পাচ্ছেন এই বাচ্চারা খেলাধুলা করতেছে। এই বাচ্চাদের দেখলে আমার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সে ছোট ছোট বাচ্চাগুলোর কথা মনে পড়ে। আসলে সেই দুর্ঘটনার পর থেকে এখনও আমার ঠিকমতো ঘুম হয় না, তাদের কথা খুব বেশি মনে পড়ে। আসলে যার যায় সে বোঝে, যার যায় না সে বোঝে না। অবশ্যই যার মনে মায়া মমতা আছে তারা তো অবশ্যই বুঝবে, বুঝবে না এমন তো নয়, অবশ্যই বুঝবে।
তো এই বোনটা ভিডিও করতে দেখে লজ্জা পাচ্ছিল, সে তাই মুখ ঢেকে রেখেছে। আর অবশ্য কারো পারমিশন ছাড়া তার ভিডিও ক্যামেরায় আনা উচিত না। তো এখানে ভাইয়েরা আর কি ই খাচ্ছে, আচার খাচ্ছে। তো যাই হোক, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সেই ছোট্ট ছোট্ট বাবুগুলোর কথা বলতেছি, সবাই তাদের জন্য দোয়া করবেন, অবশ্যই তাদের জন্য, তাদের বাবা মার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাদের ধৈর্য সহ্য শক্তিটা তো মানে ধরে রাখার তৌফিক দান করেন। তো আমাদের পাইলট তৌকির আহমেদের জন্য সবাই দোয়া করবেন। আসলে আমি জিনিসটা মানে ওই দুর্ঘটনাটা এখনও সত্যি ভুলতে পারতেছি না। তো এখানে আচার খাওয়া হচ্ছে, আর খেতে খেতে আমার ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছে। তো অবশ্যই সবাই আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে রাখবেন, আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।